কবে লাগাবেন এটার?
গ্লাসটা আজকে লাগাবো।
আজকেই?
জি।
তাহলে এটা ডেলিভারি কোন জেলায় দিতেছেন?
এটা ডেলিভারি যাবে আপনি কুমিল্লাতে।
কুমিল্লা। ওই ড্রয়ারও তো মনে হয় তালা এখনো লাগান নাই না?
জি। ড্রয়ারে তালাটা লাগাই না, লাগাই দেবো।
আচ্ছা, তাহলে প্রাইসটা কত বললো এটার?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি।
দেখেন পঁয়তাল্লিশের মধ্যে আপনার হচ্ছে খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, নিচে খুব সুন্দর দুইটা পাট্টা রয়েছে, যদিও ওই পাট্টার তালাটা এখনো লাগানো হয় নাই।
লাগানো হয় না, লাগাই দেবো আর কি।
আচ্ছা, আর এই যে যে ড্রয়ারগুলো রয়েছে, ড্রয়ারের ভেতরটা একটু দেখি যে কেমন দিলেন।
ড্রয়ারের ভিতরে কাভার দিই আমরা।
ড্রয়ারের ভেতরও অরিজিনাল।
জি, অরিজিনাল আকাশ।
কারণ এই কথাটা কেন বলি, কারণ দুই একটা কাঠ যদি আপনার হচ্ছে করি টরি হাবিজাবি থাকে তাহলে পুরো ফার্নিচারে কিছুদিন পরেই ঘুণ আসবে।
জি জি
হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি তো আপনার জানেনই, যুগ যুগের পর যুগ পার হয়ে যায়।
জি
ফিনিশিং কেমন দিলেন দেখি, এখনো কি ঘষাঘষি বাকি আছে?
জি, ঘষাঘষি বাকি আছে। ফিনি অর্ডার করলে পারা আমরা আর কি।
আমার কাছে মনে হয় কি আজাদ ভাই, বার্নিশ ছাড়াই ফার্নিচার দেখতে সুন্দর লাগে। আচ্ছা, তার মানে কততে দিলেন আজকে?
বার্নিশ ছাড়াই সুন্দর লাগে, আমার কাছেও সুন্দর লাগে।
কততে দিলেন প্রাইসটা এটা?
এটার প্রাইস আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি।
আর গ্লাস কি দিবেন? গ্লাস তো এখনো লাগানি নেই।
গ্লাস এটা ফাইভ মিলি গ্লাস থাকবে।
ফাইভ মিলি, ফাইভ মিলি আপনার হচ্ছে কি কোম্পানির গ্লাস দিতেছেন?
জি। নাসির কোম্পানি।
নাসির কোম্পানি।
জি।
না, এটা জিজ্ঞেস করি কেন, কারণ মানুষ এত টাকা দিয়ে একটা জিনিস কিনবে, সে জিনিসটার মধ্যে কি আছে এটা দেখেই তো কিনবে। আর ফাইবার তো আসলে এই পাশে দেখা যাইতেছে না, কারণ কয়েকটা মাল রাখছেন, তারপরে যতটুকু দেখতেছি ফাইবার তো মোটামুটি বেশ ভালোই। আর সো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ না পঁয়তাল্লিশ?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। সো এমন একটা ওয়াল ক্যাবিনেট আপনারা আসলে মজুরি কত টাকা লাগবে সেটা আপনারা বুঝতেছেন। এবং এই ওয়াল ক্যাবিনেটগুলো কিন্তু আসলে অন্যান্য জায়গায় বাউান্ন তেপ্পান্ন এরকম প্রাইজে সেল হয়। তো যেটা বলছিলাম যে এটা বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। এখানে ফার্নিচারের প্রাইসগুলো অনেক রিজনেবল। যেমন এই খাটগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, যেগুলো আপনারা বাইরে আটত্রিশ চল্লিশ এরকম প্রাইস পড়বে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে এটা কিন্তু অর্ডার করতে পারেন। এটা এক পিস হচ্ছে তৈরি হয়েছিল, সেল হয়ে গেছে। সো আপনারা চাইলে আরও এক পিস তৈরি করে নিতে পারবেন।